আমরা যারা ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করি, বেশ কয়েকদিন ধরে আসলে এই সমস্যাটা ফেস করছি। অনেকে আসলে অনেক রকমের মেথড দেখাচ্ছে, আমি সবগুলাই আসলে ট্রাই করে দেখেছি, কোনোটাতে আসলে পার্মানেন্ট সলিউশন পাইনি। এবং আমি অনেক ঘাটাঘাটির পরে লাস্ট পর্যন্ত যেই মেথডটা অ্যাপ্লাই করেছি এবং সেটাতে আজকে পর্যন্ত আমি কাজ করছি, কোনো প্রবলেম পাইনি। তো আপনাদেরকে আমি আজকে ওই মেথডটাই শেয়ার করব যেটাতে আপনারা পার্মানেন্ট এই সলিউশনটা পাবেন। তো চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই।
আপনারা যারা ইলাস্ট্রেটরে বা ফটোশপে নতুন এই সমস্যাটি ফেস করছেন, তো এই সমস্যাটি সমাধান করার জন্য একটি পার্মানেন্ট সলিউশন খুঁজে বের করেছি, যেটা 100% সবারই কাজ করবে। এবং সেই সমস্যাটি দেখো, আমি কিন্তু এখন কোনো কাজ করতে পারছি না। সো এই সমস্যাটি সমাধানের জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে ফটোশপ বা ইলাস্ট্রেটর দুইটাই ক্লোজ করতে হবে। হ্যাঁ, আমি টাস্ক ম্যানেজার থেকে দুইটাকেই ক্লোজ করে নিলাম। তারপর আমাদেরকে যেতে হবে ফায়ারওয়ালে। ফায়ারওয়ালটা ওপেন করবেন। ফায়ারওয়ালটা ওপেন করে তারপর হচ্ছে এখানে যাবেন আউটবাউন্ড রুলসে। আউটবাউন্ড রুলসে গিয়ে আপনাকে যেটা করতে হবে যে এই ফটোশপ বা ইলাস্ট্রেটর ইন্টারনেট অফ করে দিতে হবে। ইন্টারনেট কানেকশন অফ করে দিলেই আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আউটবাউন্ড রুলসে গিয়ে আমরা ক্লিক করব নিউ রুলসে। নিউ রুলসে গিয়ে প্রোগ্রাম সিলেক্ট থাকবে। প্রোগ্রাম সিলেক্ট করা অবস্থায় আমরা দিব নেক্সট। নেক্সটে দেওয়ার পরে আমাদের এইখানে যে পাথ চেয়েছে, this programme path, এই প্রোগ্রাম পাথটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা ব্রাউজারে ক্লিক করি। ব্রাউজারে ক্লিক করার পর আমরা যাব সিতে। সিতে যাওয়ার পরে প্রোগ্রাম ফাইল, অ্যাডোবিতে যাওয়ার পরে আমরা খুঁজে বের করবো এখানে ইলাস্ট্রেটর কোথায় আছে। অ্যাডোবি ইলাস্ট্রেটর 2022 আমি ইউজ করি, তো এইটাতেই হচ্ছে আমার প্রবলেম শো করছে। আপনাদের 2021, 22, 23 যেটাই হোক সবগুলাতেই হয়তো প্রবলেমটি শো করছে। তো সেম মেথডে আপনারা প্রবলেমটি সলিউশন করতে পারবেন। আমি এখন থেকে জাস্ট আপনার ইলাস্ট্রেটরের যে পাথটা, এই পাথটা সিলেক্ট করে দিব, দিয়ে নেক্সটে গিয়ে এখানে সিলেক্ট থাকবে block the connection. Block the connection select হয়ে আবার নেক্সট করব। Public domain, domain, private, public তিনটাকেই হচ্ছে সিলেক্ট করা থাকবে। তারপরে নেক্সট। এইখানে এসে যে কোনো একটা নাম দিতে হবে। হ্যাঁ, আপনারা যেহেতু ইলাস্ট্রেটর করছেন তখন ইলাস্ট্রেটর নাম দিয়ে দিতে পারেন, যখন ফটোশপ করছেন তখন ফটোশপের নাম দিয়ে দিতে পারেন। আমি এখানে ইলাস্ট্রেটর নাম দিয়ে দিচ্ছি।
ফিনিশ। তো আমাদের আউটবাউন্ড করা হয়ে গেল। এখন আমরা ইলাস্ট্রেটর ওপেন করে দেখব যে এখনও আমাদের এই সমস্যাটি শো করছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেল। এখন আমরা চাইলে যে কোনো কাজ করতে পারি, এখন আমরা চাইলে যে কোনো কাজই করতে পারি। সো এইভাবে আপনারা চাইলে আপনাদের প্রবলেমটা সলিউশন করে নিতে পারেন। এটা ফটোশপ এবং ইলাস্ট্রেটর দুইটাতেই কাজ করে এবং এটা পার্মানেন্ট সলিউশন, আপনাদের আর এই প্রবলেম ফেস করতে হবে না আশা করি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাদের সমস্যা কমেন্টের মাধ্যমে হোক বা ইনবক্সে হোক বা যেভাবে হোক আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ।